একদম কাঠ কাঠে পৌঁছে দিতে হবে। দেখছেন এখানে ওই যে কাঠটা দেখা যাচ্ছে, দেখছেন? কাঠ কাঠ কাঠ, হ্যাঁ এরকম কাঠ তুলে ফেলবেন, ঠিক আছে? কাঠ তুলে ঠিক আছে। এটা যখন আপনারা এরকম আটকে তো এরকম খুললে আটকে খুলবে না, ঠিক আছে? এটা খুলতে হবে কিভাবে?
সোজা করে।
অটো খুলে যাবে। আবার যখন বাঁধবো আমি অটোমেটিক বাইরে যাবে, ঠিক আছে? খোলার সময় আবার খুলতে হবে, নাহলে হাতে ধরতে হবে। আবার আঙ্গুল দেওয়ার সময় এখানে আঙ্গুল দেওয়া যাবে না, সাফ করে যাবে, ঠিক আছে? এটা মোটা মোটা টাইপের দেন তো, মোটাটা দেন। আমাদের মনে করেন যদি এরকম একটা আম গাছ থাকে বাড়িতে, আমি যদি বিভিন্ন জাতের বিভিন্ন উন্নত জাত যদি নিয়ে আসি, আমাদের এখানে বিভিন্নভাবে দিতে পারে। আর একটা আছে আপনার কি জোর কলম আছে, মানে ডাল ডাল ওখানে আছে, ডালের মধ্যে লাগাই দিতে পারবেন। ডাল যদি একটু নিচে হতো আমি কী করতাম, ডালের মধ্যে লাগাই দিতে পারতাম। অনেকে কী করে আবার এতটুকু খারাপ দিয়ে কেটে ফেলে, এতটুকু যখন খারাপ দিয়ে কেটে ফেলে ওখান থেকে আবার কি হয়, ডালপালা গজায়, ওখানের মধ্যে দিয়ে করলাম আবার, বুঝা গেছে? এভাবে এভাবে দিবে, ঠিক আছে? একটা দিলাম, আরেকটা দেন।
কেন এগুলো?
সবসময় এদিকে যখন বাঁকা হবে বাঁকার দিকে করবেন, বাঁকার দিকে হলে এটা ইজিলি কি হয়ে যায়, কাপ খাইয়ে নেবে, ঠিক আছে? সেজন্য বাঁকার দিকে করবেন। করবো। এখানে কাঁচা কলা আছে না, কাঁচা কলাকে একদম মানে কি চামড়াটা একটু হালকা তুলে আইসে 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 এখানে সব কাঁচা কলা ঢোকাই দিব।
হুম হুম কলা।
হ্যাঁ, কাঁচা কলা যখন ঢুকাই দিব তখন এখানে এটা স্ট্রংলি একেবারে লেগে যাবে। ওখানে লেগে যাওয়ার পর আবার এদিকে পলিথিন দিয়ে কী করে দিতে হবে, বেঁধে দিতে হবে, এটা শক্ত করে যেন এখানে আলো বাতাস না ঢোকে।
গাছের অপারেশন।
তো এখানে আমি কাঁচা কাঁচা কলা কি জন্য দিব, এখানে ফাঁক ফুক থেকে গেছে না, এটা তো আমার ফিটিং হচ্ছে না, তাহলে এখানে ফাঁক থেকে গেছে, এখানে ফাঁক থেকে গেছে। কাঁচা কলা দিয়ে যখন টাইট করে যখন একেবারে মোড়াই দিব গামের মতো, ওই যে আপনার যে খামি দিয়ে দেয় না, একদম এখানে আলো বাতাস ঢুকবে না, তখন দ্রুত এটার সাথে এটা লেগে যাবে। সেই জন্য আমরা এভাবে দিব, দিয়ে এখান থেকে দেখবেন কি এক সপ্তাহ কুড়ি বের হবে। তখন এখানে এখানে তো হচ্ছে বার্মাই আম, এদিকে তো আমাদের দেশি বলতে যে মনে করেন বাড়ি আম ফোর, রাজশাহী যেটা আম্রপালি আছে এটা আম্রপালি, আমাদের এই গাছটা হচ্ছে আম্রপালি।
এখানে দেশি আম, রাজশাহী আম।
এখানে আম্রপালি যদি আমি এখানে লাগাই তাহলে এটা থেকে যেগুলো বের হবে এগুলো আম্রপালি, আর উপরে যেটা আছে ওইটা কি বার্মিস আম।
কষ্ট দিয়ে দেওয়া যাবে না পেছানো?
কস্টাক দিয়ে ভেসে দেওয়া যায় এদিকে।
কষ্ট দিয়ে ভালো হবে।
কষ্ট দিয়ে দিলে কিন্তু ওই যে আপনি কালা বলছেন, এটা একটু কি করে দিবেন, একদম আটকাই দিবেন।
না।
নয় যে জাতের ওইটা করাই উচিত, তবে অন্যান্য গাছও করতে পারে। যেমন আপনি করতে পারবেন কি, গোত্র ঠিক রাখবেন, গোষ্ঠী মাতব্বর গোষ্ঠীর মধ্যে শিকদার গোষ্ঠী গেলে আবার ঝামেলা, তখন ঝগড়াঝাটি হবে, এই তোমার তো মাতব্বর, আমরা মাতব্বর গোষ্ঠী আমরা বড়, শিকদার বলতে আমরা বড়, তো তখন ঝগড়া হবে।
গোষ্ঠী ঠিক রাখে।
সেই জন্য গোষ্ঠী ঠিক রাখবেন। গোষ্ঠী বলতে কি, এটা সাইট্রাস জাতীয়, সাইট্রাস বলতে টক জাতীয়। লেবুর মধ্যে মালটা দিতে পারবেন, মালটার মধ্যে জামরা দিতে পারবেন। গোষ্ঠী এক, কিন্তু কেউ রহিম কেউ করিম, নাম ভিন্ন আর কি, কিন্তু সবগুলা কি বৈশিষ্ট্য হচ্ছে খাইতে টক লাগে, ঠিক আছে, এরকম দিতে পারবেন।
ধন্যবাদ।